এক গ্রামে বাস করত রমিজ নামে এক অসহায় মানুষ। রমিজ অনেক পরিশ্রমিক এবং খুবই সৎ। সারাদিন মাঠে কাজ করার পর যখন রমিজ বাসায় এলো, কই রে রুবি, এই রুবি, কোথায় আছিস? একটু পানি দে তো আমারে।
কি হয়েছে, এত ডাকাডাকি কিসের? রুবি রুবি কইয়া পানি ভরিয়া তুমি খাইতারো না? বলি কি, আমাকে তুমি কি দিয়েছ? যেদিন থেকে তোমার ঘরে আসছি না পাইলাম একটা স্বর্ণ অলংকার, আর পাশের বাড়ির ভাবি দামি দামি গহনা পরে, আমাকে তুমি কি দিয়েছ? তোমার সংসারে এসে আমার জীবনটাই শেষ। বলি কি, এটা কম দামি কাম সারো, বেশি টাকা যেখানে পাবে সেখানে কাজ করো। আজ পর্যন্ত পারলে না আমার একটা গলার হার বানায় দিতে। পাশের বাড়ির ভাবি কি মোটা মোটা হার পরে স্বর্ণের অলংকার, আর আমি ঠিকমতো দুমুঠো খাইতেও পারি না। এটা কাজ কাম ছাড়ো, আমার আরো অনেক টাকা পয়সার দরকার, ঘরে ভাত নেই।
হায় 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 রুবি, সারাদিন কাজ কাম করে বাসায় এসছি, কই একটু শান্তিতে থাকবো, তার মধ্যেও তুমি চেঁচামেচি শুরু করে দিছ। আমি কি তোমাকে খারাপ কিছু বলেছিলাম? একটু পানি তো চেয়েছিলাম। আচ্ছা, আমি নিজেই পানি লইয়া খাইতাছি।
এখন থেকে তোমার কাম তুমি করবা, আমারে কখনো তোমার কাজ করতে বলবা না। আমার আরো বেশি টাকা লাগবো, তুমি বেশি করে টাকা কামাও। আমার ঘরে ভাত নেই, আমার এখনো গহনা কিনে দিতে পারলে না, একটা দামি না দিতে পারলে শাড়ি, না দিতে পারলে একটা গহনা।
রুবি, তুমি চুপ করো তো, আমার এখন আর ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো।
আরে জানি জানি তো, আমি কইলেই তো ভালা না, আমি কইলেই ভালা না। ঠিক আছে, তুমি যা মন ধরে তা করো, আমি তোমার সংসার ছেড়ে কোথাও একদিন চলে যাব, সেই দিন তুমি বুঝবা।
রমিজ যতই পরিশ্রম করে তার বউয়ের লোভ আরো বাড়ে, দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। হঠাৎ একদিন রমিজ সকালবেলা জঙ্গলে কাঠ কাটতে গেল আর এক সাধু বাবার দেখা পেল। সাধু বাবা, এত সকাল সকাল গভীর জঙ্গলে নিরিবিলি আপনি একা একা বসে আছেন কেন বাবা?
হ্যাঁ বৎস, আমারও তো প্রশ্ন, এত সকাল সকাল তুমি জঙ্গলে কাঠ কাটতে আসলা কেন? সাধু বাবা, কি বলবো বাবা আমার দুঃখের কথা। থাক বৎস, তোমাকে আর বলতে হবে না, আমি তোমার সব জানি। সব জানেন সাধু বাবা? হ্যাঁ বৎস, আমি তোমার সব জানি। তোমার বউয়ের অনেক টাকা পয়সার দরকার, সোনা দানার দরকার, তাই না? হ্যাঁ সাধু বাবা, কিন্তু আপনি জানলেন কিভাবে? হ্যাঁ বৎস, আমি যদি তোমাদের মনের খবর না কইতে পারি তাহলে কিসের সাধু আমি? আমি জানি তোমার বউয়ের অনেক লোভ, কিন্তু শোনো, আমি জানি তুমি অনেক সৎ এবং অনেক পরিশ্রম করো তোমার সংসারের সুখের জন্য। আমি তোমাকে জাদুর এক কলস দিব, শুধুমাত্র তোমার সততার জন্য। আবড়ি জাবড়ি কাবড়ি, আয় জাদুর কলস, আয়। এই কলসকে তুমি ব্যবহার করবে, তোমার যখন যা লাগবে তা এই কলসির কাছে চাইবে, তোমাকে দিবে। কিন্তু সাবধান, আরেকটা কথা শুনে রাখো, বেশি লোভ করা যাবে না। বেশি লোভ করলে সব কিছু তুমি হারাইবে। যাও এখন সোজা বাড়িতে চলে যাও। সাধু বাবা, এ কি হলো? সাধু বাবা, সাধু বাবা, না, আমার এখানে থাকাটা আর ঠিক হবে না। রুবি, রুবি, আজকে থেকে আমাদের কষ্টের দিন শেষ। এই দেখো তোমার জন্য কি এনেছি। সাধু বাবার দেওয়া জাদুর কলসি নিয়ে রমিজ বাড়িতে এলো, আর রমিজ তার বউকে সবকিছু খুলে বলল। রমিজের বউ খুশিতে লাফিয়ে উঠল।
এই শোনো, আজকে তো কিছু রান্না করি নাই, আমি পাশের বাড়িতে চলে গেছিলাম। একটা কথা কই।
আরে বউ কও, একটা না তুমি ফার্স্টটা কও।
না, কথা হইলো আর কি, জাদুর কলসে রে আমি কয়ে দিহি ভাত নিদে।
আচ্ছা কও বউ, কিন্তু বেশি লোভ গরম যাইতো না, বেশি কিছু চাইও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না। এই জাদুর কলস আমরা দুইজনের লাগিয়া ভাত তরকারি দেও আর কিছু টাকা পয়সা দেও।
ওগো, এতদিন পরে তুমি একটা কাজের মতো কাজ করলে। তোমার জাদুর কলসি আমরারে যখন বাপ টাকা পয়সা দিতারে, সব কিছুই দিতারবো। এতদিনে আল্লাহ আমরার ফির মুখ তুললে চাইলো।
হ বউ, আমরার কষ্টের দিন শেষ, এবার যদি একটু সুখের মুখ দেখতে পারি। কিন্তু বউ সাবধান বউ, বেশি লোভ করো না, তাই কিন্তু সব কিছু হারাইবা।
চুপ থাকো তো, দয়া করে তোমার মুখটা বন্ধ রাখো। কি কালি কইতাছ সবকিছু হারাইবা সবকিছু হারাইবা? আরে এখনই তো সময়, জাদুর কলসির তাই চাইলেই তো সবকিছু পাওয়া যাইতাছে। তোমার তো আর গে মানুষের বাড়িতে কামলা দেওয়ান লাগতেছে না। এই জাদুর কলসি, বড় লোক হওয়ার জন্য আমার আরো কিছু লাগবো। পাশের বাড়ির বাবির গলার হারের চেয়ে আমার আরো ভালো হার দেও, হাতের বালা দেও, আমার স্বামীর লাগিয়া প্যান্ট শার্ট, সাথে একটা চশমাও দিও, একটা পাকা বাড়ি দেও, আর একটা গাড়ি দেও। পরে দেখি কি লাগে।
বেশি লোভ করায় জাদুর কলসি উধাও হয়ে গেল, সাথে সব জিনিসও চলে গেল। সেদিন থেকে রমিজের বউ বুঝল লোভে সর্বনাশ হয়। সেদিন থেকেই রমিজের বউ শান্ত থাকা শিখল আর লোভ করা ছেড়ে দিল। রমিজের সংসারে শান্তি ফিরে এলো।